ব্রাজিল দলের কি যোগ্য কোচ দরিভাল জুনিয়র? ভিনি জাতীয় দলে আসলে হয়ে যান নতুন প্লেয়ার। এদের দিয়ে কি ব্রাজিল দলকে উন্নতি করা সম্ভব? ব্রাজিল গোল করলে লিড বেশিক্ষণ ধরে রাখতে পারে না, এ কেমন ব্রাজিল দল? তিতের অধীনে ব্রাজিলকে দেখেছেন কয়টি গোল হজম করেছিল আর কয়টি গোল দিয়েছিল। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে এক এক গোলে ড্র করার পরে দরিভাল বলেন, আমরা দারুণ একটি ম্যাচ খেলেছি, আমরা অনেক সুযোগ তৈরি করতে পেরেছি, তবে জয়টা পাইনি, কারণ ভেনেজুয়েলার গোলকিপার রাফায়েল রোমে দুর্দান্ত কিছু সেভ দিয়েছে, আমাদের গোল বঞ্চিত করেছে। ম্যাচ শেষে এমনটাই জানান গরিবের কোচ দরিভাল। ডরিভাল জুনিয়র আসলে একটা জোকার। ম্যাচে উল্টাপাল্টা সাবস্টিটিউট করে ম্যাচের গতি নষ্ট করে ফেলেছে, তারপরে আবার নাকি ব্রাজিল সুন্দর খেলেছে। সত্যি বলতে কি জানেন, দরিভাল হাটাও ব্রাজিলকে বাঁচাও। জাতীয় দলের কোচ হওয়ার কোনো যোগ্যতা নেই দরিভালের। শুধু এমনই নয়, ব্রাজিল নাকি ছাব্বিশ বিশ্বকাপ জিতবে, মানে কি বলবো, বিশ্বকাপে জায়গা পাবে কি না তা নিয়ে রয়েছে সংশয়। আর যদি পেয়েও থাকে, ব্রাজিল গ্রুপ পর্ব শেষ করতে পারবে কিনা সেটিও এখন বড় বিষয়। সে দলে এসে একের পর এক ভুল করেই যাচ্ছে। কবে থেকে ভুল সংশোধন করবে ব্রাজিল আর কবে থেকেই ঘুরে দাঁড়াবে? যদি এমনই চলতে থাকে তাহলে ধরে নিয়ে নিশ্চিত ব্রাজিল গ্রুপ পর্বই শেষ করতে পারবে না। দরিভালকে নিয়ে আমার আর কোনো কিছু বলার নেই। আপনারা সকলেই কমেন্ট করবেন কি করা উচিত দরিভালের। ভেনেজুয়েলার ম্যাচে দুইজন প্লেয়ার ছিটকে গিয়েছেন, ভেন্ডারসন এবং গুলহামে অ্যারেনা। এদের বদলি হিসেবে ডাক পেয়েছেন অ্যালেক্স টেইলেক্স এবং দুদু। এদেরকে দলে রেখে কোনো কাজই নেই। দরিভাল তো এক প্লেয়ারের উপরেই আসক্ত। আপনারা দেখবেন আবারও উরুগুয়ের ম্যাচে দানিলোকে রেখেই শুরুর একাদশে শুরু করবেন। টানা দুই ম্যাচে হলুদ কার্ড খাওয়ার কারণে এক ম্যাচ নিষিদ্ধ হওয়ায় সে থাকছে না উরুগুয়ের বিপক্ষে, মানে ভেন্ডারসন। এই হলো ব্রাজিলের অবস্থা। কি মনে হয় আপনাদের, ব্রাজিল কি পারবে উরুগুয়েকে হারাতে? জানিয়ে দিন কমেন্ট করে।